মহান নেতার কথা মনে করা স্মরণ করছি। আমাদের ভোটের অধিকার, গণতন্ত্রের অধিকার, বৈষম্য বিরোধী অধিকারের মহান নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব, তারই একজন আস্থাভাজন ব্যক্তি, যিনি চেয়ারপারসনের উপদেষ্টা এবং বারবার নির্বাচিত আন্তর্জাতিক সম্পাদক ছিলেন এবং সাবেক যুক্তরাজ্য বিএনপির সভাপতি ছিলেন, আমাদের মাঝে মধ্যমণি মাহিদুর রহমান সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন অন্যতম স্থায়ী কমিটির সদস্য, আমাদের বরিশালের দক্ষিণ অঞ্চলের কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি, আমাদের প্রাণের নেত্রী, এমপি মন্ত্রী ছিলেন, সফল মন্ত্রী সেলিমা রহমান আপা। আমাদের মাঝে উপস্থিত আছেন আরও এক ব্যক্তি, ঢাকা বিভাগের সাংগঠনিক এবং যুগ্ম, আগে সাংগঠনিক ছিল ঢাকা বিভাগে, এখন যুগ্ম মহাসচিব শ্রদ্ধেয় সালাম ভাই, একজন গণতন্ত্রের যোদ্ধা। উপস্থিত আছেন আমাদের মাঝে ঢাকা কলেজের ভিপি, তুখোড় ছাত্রনেতা এবং সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সেক্রেটারি, এখন স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আমাদের সফু ভাই। উপস্থিত আছেন আরও একজন মাহিদুর রহমান, আরও একজন ওহিদুর রহমান সাহেব যুক্তরাজ্যের, আরও অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ এবং সামনে আছেন সকল জাতীয় নেতৃবৃন্দ, সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দরা, আসসালামু আলাইকুম। আমরা যে ভোটের অধিকার, গণতন্ত্রের অধিকার এবং বৈষম্য বিরোধী অধিকার আমাদের শত শত হাজার বলা যায় এ পর্যন্ত যারা প্রাণ দিয়েছেন, যাদের প্রাণের বিনিময় এই বাংলাদেশ থেকে হাসিনা পালিয়েছে, হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
নিজের থেকে পালিয়ে গিয়েছে। বাংলাদেশ কেন, কোথাও এই ইতিহাস নেই, বাংলাদেশেও নেই যে রাজনীতি করে রাজনীতিক প্রাইম মিনিস্টার পালিয়ে যায়। এটা বাংলাদেশের জন্য লজ্জাস্কর। তারপরেও আওয়ামী লীগটা এটাই করে। আর সেই জন্যই আমাদের এই মাহিদুর রহমান সাহেব এবং তার অনেক সহযোদ্ধারা সকলে সারা বিশ্বব্যাপী আন্দোলন গড়ে তুলেছিলেন, বিশ্বের সকল স্থানে গড়ে তুলেছিলেন এবং তারই সফলতা, তারই ফসল আমরা বাংলাদেশে বসেও সকল যোদ্ধারা জীবন দিয়ে, জেল খেটে, মার খেয়ে সকলে এই ফসল, এই আন্দোলনের ফসল সঠিকভাবে আমাদের ঘরে এসেছে। আমি তেমন কোনো বক্তব্য দেব না, অনেক নেতৃবৃন্দরা আছেন, তাদের বক্তব্য শুনবো। আমি আরেকটি কথা বলতে চাই, এই ফসল যেমন আমাদের ঘরে এসেছে, আমরা যেন সেটি ঘরে ধরে রাখতে পারি। কারণ আমাদের নেতা এখনো বাংলাদেশে আসেননি, ওনার আসার পরিবেশ তৈরি করতে হবে একমাত্র ভোটের মাধ্যমে, যেটি আমাদের একটি দফা ছিল, একটি দফা ছিল হাসিনার বিদায় এবং ভোটের অধিকার। সেই ভোটের অধিকারের মাধ্যমে তাকে দেশে ফিরে আনতে হবে এবং দেশ গড়ার জন্য, দেশ গড়তে আমাদের প্রাণের নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবকেই দরকার। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশকে আধুনিক বাংলাদেশ রূপকার ছিলেন। তিনি এখন বিশ্বের দরবারে নিয়ে যাবেন। আমাদের প্রাণের নেতা তারেক রহমান সাহেব, অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব, তিনি নিয়ে যাবেন, রূপ দিবেন, বিশ্বের দরবারে নিয়ে যাবেন এই বাংলাদেশকে। ইনশাল্লাহ আমরা সেই অপেক্ষায় থাকব। আমাদের দেশ নায়ক তারেক রহমানের উপস্থিতি হবে বাংলাদেশে, তার সকল সকল মামলা মোকদ্দমা শেষ করে আমাদের মাহিদুর রহমান সাহেব আবার যখন লন্ডনে ফিরে যাবে, আমরা আশা করব তাকে নিয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। দেশ নায়ক।